হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এখানে ২১-এর ঘরের নামতা মুখস্থ না করে আমরা কিভাবে ২১-এর ঘরের নামতা লিখব সেটাই আমরা আজকে দেখব। তো আমাদের যেটা প্রথমে করতে হবে, এখানে আমাদের প্রথমে 2 দিব, তারপরে জোড় সংখ্যাগুলো 2 4 6 8 10 12 14 16 18 20। তো এইভাবে আমরা কি করব, জোড় সংখ্যাগুলো দিব। 2 থেকে একটা না আমরা জোড় সংখ্যাগুলো এখানে বসাবো। তো জোড় সংখ্যাগুলো বসানোর পরে আমরা যেটা করব এখানে, যে আমরা এখান থেকে আবার এক থেকে আবার বসাবো। প্রথমে আমরা 2 থেকে জোড় সংখ্যা বসাচ্ছি, এরপরে 1 থেকে সিরিয়ালি বসাবো। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, আর এখানকার শূন্যটা কেটে দিব। তাহলে আমাদের যেটা হবে, 21 একে 21, 21 দুগুণে 42, 3 21 63, 4 21 84, 5 21 105, 6 21 126, 7 21 147, 8 21 148, 9 21 189 এবং 10 21 210। তো আমরা কিন্তু খুব সহজেই ২১-এর ঘরের নামতাও শিখে গেলাম।